শুভ মহালয়া সবাইকে। হ্যাঁ, একটু দেরি করেই জানালাম, কারণ আজকে সারাদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আজকে আমাদের বাড়িতে আমার মাসতুতো দিদি এসেছিল আমার মাকে দেখতে, আর খাওয়া দাওয়া আড্ডা সব মিলিয়ে দারুণ কাটলো।
কেমন করেছে গো? এটা উঠছেই না। হ্যাঁ মা, তোমার কেমন লাগছে? দাঁড়াও।
আর এই যে এটা আমি বানিয়েছিলাম লোটে ফ্রাই, এটারও রেসিপি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর মেনুতে ছিল ফ্রাই মানে mix fried rice, chilli chicken, আর একটু আমের চাটনি বানিয়েছিলাম, স্যালাড কেটেছিলাম, আর লোটে ফ্রাই তো ছিলই। আর এই যে mix fried rice, chilli chicken এগুলো আনিয়েছিলাম ঘরে বসে বিরিয়ানি প্রদীপ্তর থেকে। আমি লিঙ্কটাও দিয়ে দেবো। ভীষণ ভালো বানায়, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই খুব বেশ সুন্দর। আর শেষ পাতে তো ছিল আইসক্রিম, উইদাউট আইসক্রিম মানে একটা মিল ঠিকঠাক হয় না মনে হয় আমার কাছে। তো চলো, টাটা।